আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলা চৌগাছা গরুর হাট। এখানে মোটামুটি দেখতে পাচ্ছেন পর্যাপ্ত আমদানি হয়েছে হাড্ডি গরুগুলো, সিঙ্গেল বডি ডবল বডির গরুগুলো। সুপ্রিয় দর্শক, এই পর্বে আপনাদেরকে কিছু দেশি জাতের সিঙ্গেল বডির হাড্ডিসার গরু দেখাবো, মোটা তাজাকরণ উপযোগী গরু। গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে হাড্ডি গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো গাভী, মোটা তাজাকরণ উপযোগী হাড্ডিসার গরু। ভাই, এটা কয় দাঁত?
দাঁত ভাই।
দুই দাঁতের গরু, মোটা তাজাকরণ উপযোগী, দুই দাঁত। চাচ্ছেন কত?
45।
45,000 টাকা। শুনলেন, দাম উঠেছে কত ভাই?
40, 42।
40-42 হাজার টাকা আপনার নিয়ে,
আর একটু বেশি।
আর একটু বেশি। শুকনো গাভী গরু, হাড্ডি গরু, মোটা তাজাকরণের বেচা বিক্রি চলতেছে। দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী গরু। দর্শক শ্রোতা, এইদিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী গরু। কি অবস্থা ভাই, কি মারামারি দেখতেছেন?
আমার গরুর দাম কত খুব।
কয় দাঁতের গরু?
এ 6 দাঁত।
ছয় দাঁত। শুনতে পেলেন দর্শক, ছয় দাঁতের গরু, মোটা তাজাকরণ উপযোগী ছয় দাঁত। দেখতে পাচ্ছেন।
এ দাম মোটে 52।
কোন জায়গা থেকে আসছেন?
ও কাম করলাম
কামকলা মনোহরপুর। এটা চাচ্ছেন কত আপনি?
52।
এত টাকা দাম চাচ্ছেন?
ও আবার কাঁচা গরু না,
না মোটে বান।
দাম উঠেছে কত?
ও 40 42 কত,
40-42। শুনতে পেলেন, 52,000 টাকা দাম চাচ্ছে গরু অনুযায়ী। দর্শক, বেশি দাম বোঝা যাচ্ছে, 40-42 দাম উঠেছে। এখন মনে হচ্ছে ঠিক আছে গরুর দাম। আপনার নিয়ত কত?
ও 45 হলে বেঁচে দেবো।
45। কয়টা নাচছেন?
এক
একটা। 45 হইলে মনে হয় না যে বিক্রি হবে না। হবে না ভাই? হবে তো, হবে না তো,
45 হলে ভেঙে চুরে বেচতে হবে না।
ওই ভাঙে চুরাই বিক্রি করতে হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডি গরু মোটা তাজা করণ উপযোগী, হয়তো 40-41 হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, বিক্রি করে না। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি হাড্ডি গরুর হাট থেকে।
হ্যাঁ, আমার দু গরু পাঠাই দেন দাদা।
এইদিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজা করণ উপযোগী,
এটা কত? 50। কি দাম এটা?
বেচা বিক্রি চলতেছে। কত চাচ্ছেন কত ভাই?
ভাই চাওয়া দাম 50, নিলে কম আছে।
নিলি কম আছে। উনি কত বলতেছে?
উনি বলছে যে 30 ভেঙে।
30 ভাঙতে? তো অনেক ব্যবধান অনেক।
হ্যাঁ, 4 দাঁত।
কয় দাঁতের গরু ভাই? চার দাঁতের গরু। শুনলেন, চার দাঁতের গরু, মোটা তাজাকরণ উপযোগী। দেখতে পাচ্ছেন। কয়টা নেসছেন ভাই?
আমি আমাদের গাড়িতে এসেছে 4টে, কিন্তু আমার একটাই।
আপনার একটা, তাই তো? কোন জায়গা থেকে আসছেন?
কোটচাঁদপুর থানা।
কোটচাঁদপুর থানা। এটা আপনি নিয়ত কত ভাই বেচা বিক্রির বলেন তো?
এই 40-45 এরকম।
44-45 হলে বিক্রি করবেন। তো মোটামুটি দাম তো ঠিক আছে মনে হচ্ছে।
40-এর উপরে ওভারে দাম বলছে।
40 প্লাস দাম হয়েছে, 44 হলে আপনি বিক্রি করবেন। দর্শক দেখতে পাচ্ছেন, যখন কুড়াই করবেন চামড়া কতটুকু ঢিলা আছে যাচাই করে কুড়াই, যাচাই করে দেখে শুনে কুড়াই করবেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। মোটামুটি এখন অনেকেই হাড্ডি গরুগুলো প্রজেক্ট করতেছে, বেচা বিক্রি চলতেছে। এইদিকে দেখতে পাচ্ছেন একটু বড় গরু দর্শক, মনে হচ্ছে একটু ডবল বডির গরু, মোটা তাজাকরণ উপযোগী। কাকা এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। শুনলেন, 6 দাঁতের গরু, শুকনো হাড্ডি গরু। কাকা গরুটার দাম উঠেছে কত?
6000 আর 7000 আছে, 46 47 পাচ্ছে।
46। দর্শক 46-47 দাম উঠেছে, মোটা তাজাকরণের উপযোগী। 46-47 দাম উঠেছে। শুকনো গাভী গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি।